শাসন সুশাসনের ঘাটতি কি আছে, এটাও প্রশ্ন আসবে।
বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশের প্রতিটি ক্ষেত্রে গঠনমূলক পরিবর্তনের চেষ্টা করছে। এরই মধ্যে বিভিন্ন ক্ষেত্রে এর সুফল মিলেছে। যুব উৎসব 2025 উপলক্ষে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সম্ভাবনা সম্পর্কে আয়োজিত আলোচনা সভায় নিউ ইয়র্কে বাংলাদেশ কনস্যুলেটে সংশ্লিষ্টরা এইসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সোনালী ব্যাংক পিএলসি এবং সোনাল এক্সচেঞ্জ কোম্পানি ইনকের পরিচালনা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মুসলিম চৌধুরী। নিউ ইয়র্ক বাংলাদেশ কনস্যুলেটে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়।
কোথায় যেন একটা সুপ্ত মনের মধ্যে একটা আকুলি বিকুলি করে যে নিজের দেশ, নিজের দেশের জন্য মায়া, এটা কিন্তু 99% ক্ষেত্রে কিন্তু এটা আমি দেখেছি। আমি অনেক বড় ব্যবসায়ী দেখেছি অনেক সময় ইংল্যান্ডে বা আমেরিকায়, অনেকদিন ধরে দেশে যায় না, কিন্তু যখন আলাপে বসে ঘন্টাখানেক আলাপের মধ্যেই তখন ওনার চোখ মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যায় ওনার মনের কোথাও একটা জানি একটা কষ্ট আছে। এই কষ্টটা দেশের যদি অনেক গভর্নেন্সের প্রবলেম দেখে, দেশে অশান্তি দেখে, ওই সমস্ত প্রবলেমের টাচটা নিজের ফ্যামিলিও এখানে পুরো থাকার পরেও তারপর ওরা একটা টাচ করে।
এর আগে স্বাগত বক্তব্য রাখেন নিউ ইয়র্কে নিযুক্ত বাংলাদেশের কনসাল জেনারেল নাজমুল হুদা। তিনি যুক্তরাষ্ট্রে বসবাসকারী বাংলাদেশি ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান। একই সাথে দেশের অর্থনৈতিক প্রবাহ ধরে রাখতে প্রবাসীদের অতীত ভূমিকারও প্রশংসা করেন তিনি।
আজকের এই আলোচনার শেষে আমাদের আপনাদের জন্য সামান্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে। আপনাদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি সেই আপ্যায়নে অংশ নেওয়ার জন্য।
এই সময় বাংলাদেশের উন্নয়নে গঠনমূলক উদ্যোগ গ্রহণের পরামর্শ দেন American Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বোর্ড অফ ডিরেক্টরসের চেয়ারম্যান গিয়াস আহমেদ।
নাম হলো সিরাজউদ্দিন সাথী সাহেব। তো ওনার সাথে একটা পরিচয় হয়েছে। ওনাকে আমরা নোটিশ করে গিয়েছি যে আমরা যাচ্ছি বাংলাদেশে, আমরা শেরাটনে ওয়েস্টিনে একটা অনুষ্ঠান করবো আমেরিকা বাংলাদেশ চেম্বার অফ কমার্সের। অনুষ্ঠান শেষে আমরা কিন্তু যারা আছি তারা এই 1 কোটি টাকা এই জুলাই বিপ্লবের এই শহীদদের বা আহতদের এই ডোনেশন দিব। তো আপনি একটা ব্যবস্থা করেন নেওয়ার টাকাটা। তিনি বলছে আসেন, নো প্রবলেম। তো যাওয়ার পরে আমরা তাকে নক করলাম, ইমেল করলাম, টেক্সট করলাম, কথা বললাম, সে হ্যাঁ আপনাকে কল করবে, ব্যবস্থা হচ্ছে, হয় নাই। মানে এই যে আমলাতান্ত্রিক জটিলতা কিন্তু এখনো শেষ হয় নাই, শেষ হয় নাই। তো সেক্ষেত্রে আর ওই টাকাটা দেওয়া হয় নাই, এখনো আছে, ঢাকা পড়ে আছে। তো আমরা ভাবছি এখন নতুন করে আমরা তাদের মাধ্যমে দেবো না, আমরাই দিব।
অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন বারি হোম কেয়ারের সিইও আসেফ বারি টুটুল, ইউএসবিসিসিআই এর প্রেসিডেন্ট লিটন আহমেদ, রিয়েলটর নুরুল আজিম, খলিল বিরিয়ানির কর্ণধার খলিলুর রহমান, ব্যবসায়ী ইসমাইল আহমেদ, সাংবাদিক সংগঠক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
আমি অবশ্য এসেছিলাম
CIP TV Bangla.
At the UN General Assembly or the recent.